শিলিগুড়িতে স্ত্রী ও ছেলেকে খুন করে আ*ত্ম*ঘা*তী ব্যক্তি। ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল শহর শিলিগুড়িতে। স্ত্রী এবং সন্তানকে খুন করে আ*ত্ম*ঘা*তী হলো পিতা। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে শিলিগুড়িতে। শিলিগুড়ির ভক্তিনগর থানার সমরনগর এলাকার ঘটনা। বৃহস্পতিবার সকালে ভক্তিনগর থানার পুলিশের কাছে খবর আসে, স্ত্রী এবং সন্তানকে খুন করে আ*ত্ম*ঘা*তী হয়েছে এক ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে চমকে যায় পুলিশ। পড়ে রয়েছে স্ত্রীর দেহ, পাশেই পড়ে রয়েছে সন্তানের দেহ, আর ঝুলছে ওই ব্যক্তি। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যান ভক্তিনগর থানার আইসি এবং উচ্চ পদস্থ পুলিশ কর্তারা। দেহ উদ্ধার করে পাঠানো হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলেই জানা যাবে মৃত্যুর কারণ, জানিয়েছে ভক্তিনগর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শ্যামল রায়, টুম্পা রায় এবং পিন্টু রায় সমরনগর এলাকার ওই বাড়িতে থাকতেন। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, ঋণে জর্জরিত ছিল ওই পরিবার, আর তা নিয়ে বেশ কিছুদিন ধরে চলছিল অশান্তি। কিন্তু কেন স্ত্রী আর সন্তানকে খুন করলেন ওই ব্যক্তি তা বুঝতে পারছেন না স্থানীয় বাসিন্দারা। অনেকে বলছেন ঋণের ঝামেলা থেকে মুক্তি পেতেই পুরো পরিবারকে শেষ করেছেন ওই ব্যক্তি। স্থানীয়রা জানিয়েছেন, ছোট্ট শিশুটির নাম পিন্টু রায়, বয়স আনুমানিক ছয় বছর, তাকেও শেষ করে ফেলল পিতা। এই ঘটনাটা কি নিছক পারিবারিক অশান্তির এবং ঋণের কারণে, নাকি অন্য কোনো কারণ রয়েছে, খতিয়ে দেখছে শিলিগুড়ি ভক্তিনগর থানার পুলিশ।
হয়েছে মেয়ের জামাইয়ের আহ, কি মানে কোনো ঋণ ধার কিছু ছিল?
ঋণ ধার ছিল।
কি ঘটনাটা ঘটেছে কাকু যদি একটু বলেন?
ওই যে ঋণ ধার দিতে পারে না মানুষ, তো খেসখেসাবে, টাকা ধার নিলে তো দিতেই হবে, এই জন্যেই বোধহয় ফাঁসি লাগাইছে। কারণ আমার বাড়ি থেকে মাংস টাংস নিয়ে আসলো, নাতিটাও আমার বাড়িতে ছিল, নাতিটাকে নিয়ে আসলো, নিয়ে এসে খাওয়া দাওয়া করছে না করে নাই কি জানি। আর আজকে সকালবেলা এসে দেখি ফোন করি, ফোন উঠাই না উঠাই না উঠাই না, নয়টা বাজে যাচ্ছে, ফোন উঠায় না কেন? তা আমার একটা নাতি ওদের গ্যাসের সিলিন্ডার ছিল, গ্যাসের সিলিন্ডার দিয়ে ইনিং করে দেখতেছে ফাঁকা দিয়ে ওখানে দুয়াখান ঠেলে দেখেছে ঝুলানো আছে, তারপর ভাঙিয়ে দিছি দুয়ারটা। এই
আপনার জামাই কি আহ, মদ জুয়া টুয়া কিছু?
না না, ওইগুলো খেলে না,
না, ওগুলা খেলে
কত
স্বামী স্ত্রীর মধ্যে কি কোনো ঝামেলা ছিল এর মধ্যে?
কি জানি এখন তো
কত বছরের বিবাহিত জীবন ছিল?
সাত বছর।
এই সাত আট বছর হয়ে গেছে।
সাত আট বছর। মেয়ের নাম যদি একটু বলেন।
মেয়ের নাম হলো টুম্পা।
আর
আপনি কখন জানতে পারলেন এই বিষয়টা?
এই নয়টার সময়।
কাকু, আপনার নামটা?
আমার নাম কালীপদ রায়।
কি জানা যাচ্ছে?
দেখেন, ঘটনা তো আমরা যা- যখন খবর পেয়ে আসলাম আর কি এখানে, তো এসে যেটা দেখলাম যে তিনজনের মৃত্যু ঘটেছে, আর মৃত্যুটা অস্বাভাবিক, যেটা মানে বর্ণনা করা মুশকিল। কারণ তার মধ্যে শুনলাম একটা ছোট্ট বাচ্চা আছে ছ বছর সাত বছরের। তো এই ঘটনা সত্যি একটা মানে বিবেক আবেগকে কাঁপিয়ে দেওয়ার মতন ব্যাপার, আর এটা কেউ আশা করে না কোনোদিন সাধারণ মানুষ হিসাবে। আর আমাদের সত্যি খারাপ লাগছে, কারণ একই পরিবারের তিনজনের মৃত্যু, আর সেটা সত্যি খুবই খারাপ, কোনো ভাষায় প্রকাশ করবো ভাবছি না এই বেদনা।
কারণ কারণটা তো মানুষের পরিবারের বোঝা তো মুশকিল, এখনও পারিবারিক ব্যাপার থাকতেই পারে হয়তো কিছু, কিন্তু এখন কি আছে সেটা তো প্রশাসন দেখবে, আমরা তো সাধারণ অনুমান করার মতো তো কেউ নই।
এর আগে কি কোনো অশান্তির খবর পেয়েছিলেন?
না না, অশান্তি তো সেরকম দেখা যায় না, অশান্তি থেকে এমনি তো পাড়াতে মিলেমিশেই চলতো, আর দুজনেই খুব ভালো মনের ছিল, সবার সঙ্গে কথাবার্তা বলতো, মিলেমিশে চলতো। কিন্তু এখন পরিবারের ভিতরে কি থাকে না থাকে সেটা তো তাদের ব্যাপার।
কোনো লোন বা ঋণের কিছু বিষয়?
সেটা আমরাও শুনছি, আপনারা যেরকম কানে শুনেছেন আমাদের কাছেও এই কথা ভেসে এসেছে যে সেরকম নাকি ঋণে জর্জরিত ছিল। এখন সেটাও কারণ হতে পারে, কিন্তু সেটা তো আর আমরা বললে হবে না, সেটা প্রশাসন এসছে, প্রশাসন দেখবে ওনাদের মতন করে তদন্ত করে আসল সত্যিটা কি সেটা বেরিয়ে আসবে।
পুলিশ পুলিশ এসেছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছে, শুনলাম আইসি বাবু এসেছেন, ওনারা দেখবেন ব্যাপারটা কতদূর কি আছে। আর তদন্ত হওয়ার দরকার, কারণ একটা পরিবারের তিন তিনটে প্রাণ হঠাৎ অকাল চলে গেল, সাথে একটা ছোট্ট বাচ্চা, ফুটফুটে বাচ্চা চলে গেল, স্বাভাবিক এটা আমাদের কাঁপিয়ে দেয় এইসব ব্যাপার।
মৃতদেহ কি অবস্থায় ছিল আপনি কি দেখেছেন?
আমি অ্যাকচুয়ালি ভিতরে যাওয়ার সাহস পাইনি, কারণ সবার মুখে যা শুনলাম আর তার মধ্যে ভিড় ভাট্টার মধ্যে ভাবছি ঘটনাটাই দুঃখজনক, সে দেখাটার থেকে বড় ব্যাপার শুনলাম, শোনার পরে যেটা বুঝলাম, আর তার মধ্যে সোশ্যাল মিডিয়া সেই ধরনের বর্ণনা করাও মুশকিল, তাই আমি না বললেই ভালো হবে মনে হয়।
এটা কোন এলাকা?
এটা উত্তর সমরনগর বউবাজার।
কখন ঘটনাটা হয়েছে?
ঘটনা কখন ঘটিয়েছে সেটা তো তদন্ত সাপেক্ষ, কিন্তু আমরা যখন খবর পেয়েছি সাড়ে নটা দশটার দিকে আমি এসেছি আর কি এখানে, তার মানে রাত্রেই সম্ভবত হওয়ার ঘটনা হয়েছে।
আপনার নাম?
বাবলু বর্মন।